ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো হাজার মাইল দূর থেকে জিন ছাড়ানো। তো কিভাবে করবেন, নিয়ম কানুন সমস্ত কিছু আপনাদের মাঝে বলে দেই। মাটিতে সর্বপ্রথমে একটা ছবি আর্ট করবেন, ছবি আঁকবেন মাটিতে। আঁকার পর যাকে জিন ধরছে ওই রুগীর নাম এবং বয়স, পিতার নাম, মাতার নাম, জেলা, থানা এবং বর্তমান ঠিকানা ওই ছবির পাশে লিখবেন। লেখার পর আপনি ওই আয়াতুল কুরসি পাঠ করবেন এবং ফুঁক দিবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন এবং উপর থেকে নিচ দিকে ফুঁক দিবেন, এরকমভাবে উপর থেকে নিচ দিকে ফুঁক দিবেন ওই ছবিতে, ওই মাটিতে, মাটির ওই ছবিতে। তো আধা ঘন্টা, 1 ঘন্টা, তারপর সূরা জিনের প্রথম 5 আয়াত পাঠ করে ফুঁক দিবেন। তো যতক্ষণ পর্যন্ত জিন না নেমে গেছে ততক্ষণ পর্যন্ত আপনারা সাধনা চালিয়ে যাবেন। আগরবাতি মোমবাতি লাগিয়ে সাধনায় বসবেন, বসে কাজ করবেন। আর যাদের কাছে রাহু চান্ডালের হাড় আছে তারা ওটা দিয়েও কাজ করতে পারবেন। ওই মাটিতে ছবি এঁকে রুগীর নাম এবং বয়স, পিতার নাম, মাতার নাম, জেলা, থানা এবং বর্তমান ঠিকানা দিয়ে ওই রাহু চান্ডালের হাড় দিয়ে বিসমিল্লাহ কটকট কঞ্জি কট অমুকের দোষ দোষী মুক্ত কর, উপর থেকে নিচ দিকে। তো হাজার মাইল দূর থেকে বাচ্চা কান্না বন্ধ করতে পারবেন, এটা আপনাদেরকে বলে দেই। মাটিতে ছবি আঁকবেন, রুগীর নাম, বয়স, পিতার নাম, মাতার নাম, জেলা, থানা এবং বর্তমান ঠিকানা। ওই আয়াতুল কুরসি পাঠ করবেন এবং ওই ছবিতে ফুঁক দেবেন এবং সূরা জিনের প্রথম 5 আয়াত করে ফুঁক দেবেন। তারপর সূরা বাকারার শেষের 4 আয়াত পাঠ করে ফুঁক দেবেন। আল্লাহর রহমতে ওই জিনটা ওই রুগীর শরীরে থাকতে পারবে না। আধা ঘন্টা অথবা 40 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা এর ভেতরে চলে যাবে ইনশাল্লাহ। তো এগুলো গুরু বিদ্যা, আমার মুখের বিদ্যা। আর আমার ইউটিউব চ্যানেলে যে সকল বিদ্যা পাবেন সবগুলো 100% সহকারে কাজ করবে ইনশাল্লাহ।